প্রায় এক হাজার বছরের পুরাতন ঐতিহ্যবাহী বিলুপ্ত প্রাণী বোদর দিয়ে মাছ শিকার করে আসছে নড়াইল সদর উপজেলার কলডা ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামের কিছু সংখ্যক জেলেরা প্রতিটি জেলে নৌকার এক প্রান্তে বোদরের জন্য আলাদা করে খাঁচা বানানো থাকে মাছ ধরার সময় খাঁচার ডালা খুলে দেওয়া হয় জেলেরা নৌকায় বাদা জাল নদীতে ফেলে বোদর ছেড়ে দেন এ সময় লাঠির সঙ্গে এদের শরীর এমনভাবে বাঁধা থাকে যাতে ছুটে যেতে না পারে নদীর কিনারায় বোদরের তাড়া খেয়ে বিভিন্ন প্রজাতির মাছ জেলেদের জালে এসে ধরা পড়ে একটি বোদর বছরে একবারে সাত থেকে আটটা বাচ্চা দেয় এবং দশ বছর পর্যন্ত বেঁচে থাকেন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন মাছ দিয়ে মাছ দিয়ে মাছ ধরতেছেন আচ্ছা এতক্ষণ কি বদরকে মাছ কি খাওয়াইলেন দেখলাম এটা কেন করলেন মানে মাছ যাতে ধৈরা না খায় সেজন্য এখানে কয়টা বোদর আপনি বোদর ই করছেন খালেন ষাটটা ষাটটা আপনাদের জালে কি বড় বড় মাছ পাওয়া যায় সব ধরনের মাছ পাওয়া যায় রুই কাতল মিরগে আর বল গুষো চিংড়ে চিংড়ে মাছ

আদে আগে তোমার চল্লিশ কানে পঁয়তাল্লিশ কানে নৌকো ছিল এখন আর পাঁচ কান আছে নৌকো আপনি কি আপনি বাপ দাদাদের সাথে শুরু করেছেন হ্যাঁ আমার বাপ দাদার সাথে শুরু করেছি এখনো ধরেন এখনো দড়ি আচ্ছা আপনারা কোন টাইমে মাছ বেশি পান বাপ আমরা এই যে এই সময় তোমার এই যে নোনা পানি ওঠে এই সময় বেশি পাই বর্তমানে চিংড়ি মাছ বেশি বাড়ে

যে নৌকোগুলো গুলো তারা কি করে তারাও রাত্রে মাছ ধরে এই সবাই তারা মাছ ধরে হ্যাঁ এত শব্দ করলে কেন ভাই মারামারি করবে মারামারি করবে